আমি যেভাবে আলু দিয়ে গরুর কলিজা ভুনা করি সেটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে এখানে সব রেডি করে নিয়েছি, আমি রান্না করার আগে সব রেডি করে নিয়ে এখানে হচ্ছে কলিজা আছে, তারপর হচ্ছে আদা রসুন বাটা, এটা কেনাটা, টালা জিরের গুঁড়োর জন্য আমি কাঁচা জিরে নিয়েছি আর কি। আলুটা ছোটো ছোটো কিউব করে কাটা আছে, পানিতে ভিজিয়ে রাখছি। এখানে গুঁড়ো মশলা হিসেবে হলুদ মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা, সাথে আরও নিয়েছে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। এখন আমি পানিতে হচ্ছে পানিটা ফুটন্ত গরম পানিতে আর কি বলক আসার পর লবণ দিয়ে তারপর কলিজাটা সিদ্ধ করে নিয়েছি। দেখো কলিজার ভিতর থেকে অনেক রক্ত বের হয়, এই জন্য বেশি আবার সিদ্ধ করা যাবে না। তারপর হচ্ছে আরেকটা কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি তেলের সাথে। এরপর পেঁয়াজটা যখন হালকা বেরেস্তা টাইপ হয়ে যাবে তখন গুঁড়ো মশলা, দারচিনি, এলাচ, তারপর লবণ সবকিছু দিয়ে এখন মশলাটা ভেজে নিব। তারপর হচ্ছে পানি অ্যাড করব, এরপরে আদা রসুন বাটা দিব। এতে কি হয়, তরকারি কালারটা অনেক সুন্দর আসে। আমি সবসময় রান্না এই টিপসটা দিয়ে দিই। তো এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আদা বাটাটা একটু আমি গরুতে বেশি খাই। তারপর মশলাটা যখন কষে আসবে তারপর হচ্ছে আমি আলু আর কলিজা একসাথে দিয়ে দিব। এখন ভালো করে হচ্ছে আলু আর কলিজা সিদ্ধ করব। আমি এখান থেকে যে পানি বের হয়েছে ওইটা দিয়ে সিদ্ধ করছি। তারপর অল্প একটু গরম পানি দিয়ে মাখো মাখো ঝোল রেখে টালা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি জিরাটা শুকনো খোলায় টালছি। যে কোনো রান্নায় টালা জিরের গুঁড়োটা অনেক বেশি টেস্টি লাগে। সো এখন গরম গরম ভাতের সাথে কলিজা ভুনা দিয়ে খাবো, সাথে এক টুকরো লেবু। আহ।